মাথায় কত প্রশ্ন আসে দিচ্ছে না কেউ জবাব তার সবাই বলে মিথ্যে বাজে নে আর খবরদার অমন ধারা ধমক দিলে কেমন করে শিখব সব বলবে সবাই মুখ খুঁছেলে ছেলে বলবে আমায় গো গর্দ কেউ কি জানে দিনের বেলায় কোথায় পালায় ঘুমের ঘোর বর্ষা হলেই ব্যাঙের গলায় কত্থেকে হয় এমন জোর গাধার কেন শিং থাকে না হাতির কেন পালক নেই গরম তেলে ফোড়ন দিলে লাফায় কেন তা ধেই ধেই সোড়ার বোতল খুললে কেন ফসফসিয়ে রাগ করে কেমন করে রাখবে টিকি মাথায় যাদের টাক পরে ভূত যদি না থাকবে তবে কোথেকে হয় ভূতের ভয় মাথায় যাদের গোল বেঁধেছে তাদের কেন পাগল কয় কতই ভাবি এসব কথা জবাব দেবার মানুষ কই বয়স হলে কিতাব খুলে জানতে পাব সমস্তই